সালাতে যে তশাহুদ রয়েছে এই তাসাহুদে নিতম্বের ওপর বসা অর্থাৎ নিতম্ব পাছাটিকে জমিনে রেখে দাও এটি হচ্ছে তাওয়ার রক্ষ ওরে কোন থেকে হচ্ছে তাওয়ার রক্ষ নিতম্ব ওরেক ওরেক নিতম্বকে মাটিতে জমিনে রেখে দেওয়া বাম পা ডান দিকে বের করে দেওয়া আর ডান পাকে খাড়া করে দেওয়া ডান পা খাড়া করার পর ডান পায়ে নিচে দিয়ে বাম পাটিকে ডান দিকে বের করে নিতম্ব জমিনে রেখে ভর দিয়ে বসা এটার নাম হচ্ছে তাওয়ার এখন এই তাওয়ার রোগ আছে কি না এই নিয়ে ফকাহায় কেরামদের ইখতেলাফও রয়েছে হানাফি মজভাবে তাওয়ার রোক নেই নিতম্বর ওপর বসা নেই প্রথম তা সাহদের তো নেই দ্বিতীয়তা সাহদের নেই দুই রাকাত বিশিষ্ট সলাতেও নেই আর তিন ডাকাত চার ডাকাত বিশিষ্ট মানে দুই তা বিশিষ্ট সলাতেও নেই একটা সাহদ বিশিষ্ট চলাতেও নেই বাকি আমি মাইকেরামদের নিকট রয়েছে ইমাম মালিক রহমাহুল্লাহ এর একেবারে বিপরীত মানে তার কাছে দুই তাসাহদেই নিতম্বের ওপর বসা রয়েছে তাহলে এই দুটো মত হচ্ছে দুর্বল দুই তাসাহদে প্রথম দ্বিতীয় তাসাহদে নিতম্বের ওপর বসা ইমাম মালিকের মত সেটিও দুর্বল আর দুই তাসাহদেই যেমন হানাফি মজাব যে ইফতেরাস করে পা বিছিয়ে বাম পায়ের ওপর বসা ডান পা খাড়া করে নিতম্বের ওপর না বসা এটিও ঠিক নয় তাহলে আরেকটি মত যেটি সেটি শক্তিশালী সেটা হচ্ছে ইমাম শাফি এবং আহমদ বিন হাম্বালের মত রাহেমহাম্মুল্লাহ জামিয়ান তা হচ্ছে যে শেষ তাসাহুদে শেষ তাসাহদে নিতম্বের ওপর বসবে প্রথম তাসাহদে এফেদাস করবে মানে বাম পা বিছিয়ে বসবে আর শেষ তাসাহদে নিতম্বের ওপর বা নিতম্বকে জমিনে রেখে বসবে যেমনটা বললাম তাও রোগ করবে এমাম আহমেদ এবং এমাম সাফি অর্থাৎ সাফি মজাবে আর হামবেলি মজাবে আবার ইখতলাফ হয়েছে সেটা হচ্ছে যে এই যে শ্রেষ্দে তো শেষ তা বলতে কি বুঝায় মানে দুই রাকাত সালাতের শেষ শাহুদ হলেও নাকি দুই তাসাহদ বিশিষ্ট সালাতে যাতে দুটো তাসাহুদ রয়েছে তার শেষ তা হাম্বেলি হামবেলি হচ্ছে যে দুই তাসাহত বিশিষ্ট সালাতের শেষ তাসাহুদে নিতম্বের ওপর বসবে অর্থাৎ তাওয়ারোপ করবে এই মতটিকে শেখেন বাদ রহমতুল্লাহ আলাই শেখেন সাইম রহমতুল্লাহ আলাই লজনা দায়মার মুফতিগুন হায়াতকে আল্লাহ আলমা প্রাধান্য দিয়েছেন এটি বেশি শক্তিশালী মনে হচ্ছে আল্লাহ তা আলম এমাম সাফেইয়ের মত হচ্ছে বা শাফি মজাবের মত হচ্ছে যে শেষতা শাহুদ শেষ তা শাহুদ যেটি শেষতা শাহুদে নিতম্বের ওপর ভর দিয়ে বসবে সেটি দুই তাসাহদ বিশিষ্ট সালাত হোক অথবা এক তাসদ বিশিষ্ট সালাত হোক সুতরাং সাফি মজভাবে ফজরের সালাতেও নিতম্বে ভর দিয়ে মানে তাওয়ার রোপ করে বসবে হামবেলি মজহবের নয় পক্ষান্তরে মাগরেবে যেহেতু দুইটা শাহদ রয়েছে সাথে দুই দুইটা রয়েছে জোহর আসরে দুইটা শাহদ রয়েছে সেগুলিতে শেষ যে তা রয়েছে তাতে নিতম্বের উপর ভর দিয়ে বসবে ইমাম শাফির নিকটেও এবং আমি হাম্বারের নিকটে তাহলে এই যে দুই এমামের ইতলাফ বা দুই মজহাবের ইখতলাফ ফের যে বাহ্যিক যেটা বহিঃপ্রকাশ সেটা হচ্ছে ফজরের সলাতে অথবা সন্ন্যদ দুই রাকাত পড়ে যে সালাম ফিরছেন যখন বসছেন তো সেখানে নিতম্বের উপর বসবেন কিনা না সাফি মজাহী নিতম্বের উপর বসবেন আর হামবেলি না যতক্ষণ পর্যন্ত দুই তা বিশিষ্ট সালাত হবে না দুই তাসাহুদ বিশিষ্ট সালাতের দ্বিতীয় বা শেষ তাসাহুদে নিতম্বের ওপর ভর দিয়ে তরোপ করে বসবেন অল্লাহ তাল আলম